হাদিসের অর্থ আমরা সকলেই জানি। এলমে দ্বীন হাসিল করা প্রত্যেকের উপরে ফরজ। এখন আপনাদের এই মাদ্রাসার যাকে আপনারা সকলে দায়িত্ব দিয়েছেন, আলহামদুলিল্লাহ বাংলাদেশের একজন বড় ব্যক্তিত্ব, হাজার হাজার ওলামায়ে কিরামের ওস্তাদ, ওস্তাদুল আসাতিজা হযরত মাওলানা মুফতি হামিদ জহিরি সাহেব দামাত বারকাতুহুম। তো হযরত এখানে দায়িত্ব নিয়েছেন, আলহামদুলিল্লাহ। হযরতের মতন বড় আলেম হওয়া, মুফতি হওয়া, মুহাদ্দিস হওয়া, শাইখুল হাদিস হওয়া, এটাও কিন্তু ফরজ, কিন্তু ফরজে কিফায়া। কিন্তু ফরজে আইন হলো প্রত্যেক মানুষের জন্য, কথাটা খেয়াল করি আমরা, প্রত্যেক মানুষের জন্য ইলমুল হাল শিক্ষা অর্জন করা ফরজে আইন। ইলমুল হাল কাকে বলে? খেয়াল করি কথাটা। ইলমুল হাল বলা হয় একজন মানুষ দৈনন্দিন জীবনে দ্বীন ও শরিয়াতের উপরে চলতে গেলে যতটুকু এলেম লাগে, একজন মানুষ দ্বীন ও শরিয়াতের উপরে চলতে গেলে যতটুকু এলেম লাগে, এতটুকু এলেমকে ইলমুল হাল বলা হয়। ধরেন আপনার নামাজ পড়তে গেলে যতটুকু এলেম লাগে, হজের জন্য, রোজার জন্য, জাকাতের জন্য, পরিপূর্ণ ইমানের উপরে থাকতে গেলে যতটুকু এলেম লাগে, এতটুকু এলেম শিক্ষা করা প্রত্যেকের জন্য ফরজ আইন। এটাকে ইলমুল হাল বলা হয়। মুআজ্জাজ মোহতারাম, এই ইলমুল হাল প্রত্যেকের জন্য ফরজ আইন। মুফতি হওয়া, শাইখুল হাদিস হওয়া, এটা ফরজ আইন নয়, এটা ফরজ কিফায়া। দলিল আছে, সময় কম, এই জন্য আমি ওইদিকে যাইতেছি না। এখন আমাদের নুরানি পদ্ধতিতে যে শিক্ষা দেওয়া হয়, যে পাঠদান বাচ্চাদেরকে দেওয়া হয়, এখানে যে সিলেবাসটা করা হয়েছে মাত্র 3 বছরের, এটা হলো ফরজে আইনের শিক্ষা দেওয়া হয়। 3 বছর পড়লে দিন ও
জুয়েল, তৃতীয় শ্রেণী।
আমার নাম মোহাম্মদ রাফিন সরকার, দ্বিতীয় শ্রেণী। সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
আমার নাম মোহাম্মদ আদিয়াত আহমেদ সোয়াদ। আমি লিখেছি paragraph. The name of my country is Bangladesh.
ইংলিশ লেখাটা দেখেন আপনারা, আরবি লেখা দেখেন। এই ক্লাস 2-তে, দ্বিতীয় শ্রেণীতে আরবি লেখা দেখেন, এই আরবি লেখা দেখেন, এই যে এই আরবি লেখা সানা লিখছে, ওই যে সূরা কাউসার লিখছে, বাংলা ইংলিশ মোটামুটি, যেহেতু সময় সংক্ষিপ্ত এই জন্য আরও কিছু জিনিস আছে, এই জন্য আমরা আর এদিকে দেখাইতেছি না, রাখো।